জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আদম রে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া করিয়া। আদম রে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বাবা ঠিক কিনা জোরে কর বাজান রে। ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মায়েরা, হাতে জিন্দেগি তোমার আমার কখন জানি শেষ হয়ে যায় গো। কোন দিন জানি মালাকুল মউত তোমার আমার সামনে হাজির হয়ে যায়। বাবা বলা যায় না কোন দিন জানি ওই মসজিদের খাটিয়াটা তোমার আমার বাড়ির সামনে এসে যায়। আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি রে যুবক ভাই, ওই মসজিদের খাটিয়া খানা তোমার আমার বাড়ির সামনে আসার আগে আমার মাওলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, আল্লাহর কুতুবের কথা অনুযায়ী চলিয়া নিজের জীবনটাকে সাজাই। ওরে বাবা, মনে মনে বলতে পারো হুজুর এখনো তো যৌবনকাল, এখনো তো বহু সময় বাকি আছে। আল্লাহর কুতুবের পাগলেরা যখন অগ্রহায়ণের মাহফিলের সময় আসে, ফাল্গুনের মাহফিলের সময় আসে, তোমাদেরকে যখন চরমোনাই মাহফিলে যাওয়ার জন্য দাওয়াত দেয় বাবা, অনেকে বিভিন্ন অজুহাত পেশ করো, বলে এই মাহফিলে যাব না, সামনের মাহফিলে যাব। আবার ওই মাহফিলে বললে বলো সামনের মাহফিলে যাব। বাবা তোমার সময় বের হয় না, মালাকুল মউত যখন তোমার আমার সামনে আসবে তখন ঠিকই সময় বের হয়ে যাবে।
রারিখাল ইউনিয়ন মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম হজরত ওলামাই কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন দিন পিপাসু আমার মুরব্বী বাবারা, আমার কলিজার স্পন্দন যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত রয়েছেন আমার শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মাওলায় পাক আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে এ দুনিয়ার বিভিন্ন ফেতনা ফাসাদ থেকে বিরত রেখে এমন একটি জামানায়, যেই জামানায় মানুষ গুনাহের কাজে প্রতিযোগিতা করে কে কার আগে জাহান্নামের দিকে অগ্রসর হবে, ঠিক তেমন একটি সময় আমাদের সকলকে নির্বাচিত করে যাচাই করে বাছাই করে আল্লাহর কুতুব পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দোস্ত, এই মাহফিলটা এই এলাকার জন্য আজকে বিশাল বড় একটা নিয়ামত। কারণ কি জানেন, মাহফিল অনেক হয়, গতানুগতিক মাহফিল বহুত হয়, কিন্তু এই ইসলাহি মাহফিল, রুহের খোরাকের মাহফিল সবসময় পাওয়া যায় না। আজকে এমন একজন মানুষ আমাদের মাঝে আসতেছেন যিনাকে চাইলেই পাওয়া যায় না বাবা, যার এক একটা কথা মণিমুক্তার চাই তারও বেশি দাম। বলবেন হুজুর তিনিও মানুষ, আমরাও তো মানুষ, তিনিও হুজুর, আমরাও তো হুজুর, আমাদের এলাকার হুজুরও তো হুজুর। না রে বাবা, মানুষ তিনি, এটা ঠিক, কিন্তু মানুষের মধ্যে কিছু মানুষকে আল্লাহ তাআলা তার ফজল ও করমের মাধ্যমে তাকে সম্মানিত করেছেন। কেন বলে? এটা চেহারার সৌন্দর্যের কারণে না। আপনি আমি রাত্র জাগরণ করি, গল্প গুজব করে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে, আর এই আল্লাহর বান্দা, এই আল্লাহর কুতুব রাত্র জাগরণ করেন বাবা, ফেসবুক দেখে না, ইউটিউব দেখে না, তিনি রাত্র জাগরণ করেন আমার মাওলায় পাকের সাথে প্রেম করতে করতে। ঠিক কিনা জোরে কন? এমন একজন মানুষ আসতেছে বাবা, আজকে যদি এই মানুষটার কথাগুলো আমরা না শুনতে পারি, আমাদের চাই তার কপাল পোড়া আর কেউ হতে পারে না। ঠিক কিনা জোরে কন? আবার এক বছর পরে হুজুর আবার আসবেন এই রারিখালে, আবার বয়ান শুনবেন, এই বহুদূরের কথা। হায়াতে জিন্দেগি কিন্তু আপনার আমার থেমে নাই। ঠিক কিনা জোরে কন? জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনারা দোম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আদম রে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া করিয়া। আদম রে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বাবা ঠিক কিনা জোরে কর বাজান রে। ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মায়েরা, হাতে জিন্দেগি তোমার আমার কখন জানি শেষ হয়ে যায় গো। কোন দিন জানি মালাকুল মউত তোমার আমার সামনে হাজির হয়ে যায়। বাবা বলা যায় না, কোন দিন জানি ওই মসজিদের খাটিয়াটা তোমার আমার বাড়ির সামনে এসে যায়। আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি রে যুবক ভাই, ওই মসজিদের খাটিয়া কানা তোমার আমার বাড়ির সামনে আসার আগে আমার মাওলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, আল্লাহর কুতুবের কথা অনুযায়ী চলিয়া নিজের জীবনটাকে সাজাইও রে বাবা। মনে মনে বলতে পারো হুজুর এখনো তো যৌবনকাল, এখনো তো বহু সময় বাকি আছে। আল্লাহর কুতুবের পাগলেরা যখন অগ্রহায়ণের মাহফিলের সময় আসে, ফাল্গুনের মাহফিলের সময় আসে, তোমাদেরকে যখন চরমোনাই মাহফিলে যাওয়ার জন্য দাওয়াত দেয় বাবা, অনেকে বিভিন্ন অজুহাত পেশ করো, বলে এই মাহফিলে যাব না সামনের মাহফিলে যাব, আবার ওই মাহফিলে বললে বলো সামনের মাহফিলে যাব। বাবা তোমার সময় বের হয় না, মালাকুল মউত যখন তোমার আমার সামনে আসবে তখন ঠিকই সময় বের হয়ে যাবে।
কারণটা কি জানো নে বাবা? তোমার আমার মতো সবাই কিন্তু ভাবে আমি অনেক দিন দুনিয়াতে বাঁচবো, কিন্তু বাবা সবাই কিন্তু শেষ পর্যন্ত হায়াত পায় না, ঠিক কিনা জোরে কন? এলাকায় দেখবেন, খোঁজ করে দেখেন, এলাকায় বহু মানুষ আছে যৌবনকালে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আছে না নাই জোরে কন? এলাকায় খোঁজ করে দেখেন কত যুবক, টাকরা যুবক R15 bike চালাইতো, রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিছে। এ বাবা, গত 2 সপ্তাহ আগের ঘটনা, আমার দুহার সুতারপাড়া এলাকায় একটা লোক 25টা বছর যাবৎ বিদেশ করে বাবা, বাড়িতে সুন্দর বড় করে একটা বিল্ডিং করলো। বিবিকে বলল, বিবি রে, এই বিল্ডিং এর কাজটা শেষ হইলে আমি চলে আসব, আর বিদেশ করব না। বাবা, গত সপ্তাহের আগের সপ্তাহে এই আল্লাহর বান্দা যখন রাত্রিবেলা ঘুমিয়ে রইছে, মালাকুল মউত তার সামনে উপস্থিত। লাশটা যখন বাড়িতে আসছে বাবা গো, বিবি শুধু কান্দার একটা কথা বলে, আমার স্বামী অনেক শখ করে বিল্ডিং বানাইছিল, আমার স্বামীর লাশের কফিনটা একটু বিল্ডিং এর ভিতরে ঢুকায়। কয়দিন তোমার বাহাদুরি, কয়দিন তোমার বাহাদুরি, কিছুই থাকবে না। আপন শুধু আল্লাহ তাআলা ভুইলা যায় না, কিবা হবে সঙ্গে তোমার মরণে, কিবা হবে সঙ্গে তোমার মরণে, কিবা হবে সঙ্গী তোমার কবরে। বন্ধু নাই রে। আল্লাহু আকবার জোরে বল তো, একটু আল্লাহকে জোরে ডাক দেন বাবা, ডাক দেন আল্লাহকে জোরে একটু ডাক দেন। বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, একা একা কেমনে থাকবো ওই ঘরে। আমার রাড়িখালের যুবক ভাইয়েরাও, আমার বৃদ্ধ বাবারা, আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলে যাই, আজকে আল্লাহর কুতুব যখন আসবেন, যখন বয়ানের শেষে তওবা পড়াবেন, আজকে হুজুরের হাতে হাত রাইখা খালেজ দিলে তওবা করবেন বাবা। মনে মনে চিন্তা করবেন, আহারে হয়তো বা আমার জীবনের শেষ মাহফিল এটা হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? মাহফিল শেষে সবাই বাড়িতে যাব গ্যারান্টি আসেনি? কথা বলেন না কেন, গ্যারান্টি আছে নাকি? এই যে পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহি আলাই এর সুযোগ্য খলিফা কুমিল্লার পীর সাহেব হুজুর আমাদের দোহারে মাহফিল করে যাওয়ার পথে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। হুজুর কিন্তু জানতেন না এই রাস্তায় থেকে আমার দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বাবা মালাকুল মউত আজরাইল কখন এসে যায় তুমিও জানো না, আমিও জানি না। এই জন্য বলি বাবা, অল্প সময় কোনো বিষয়ের ভিতরে ঢুকলাম না বাবা, দরদ নিয়া মোহাব্বত নিয়া তোমাদেরকে করজোর আহ্বান করে গেলাম। বাবা এখনো সময় আছে, আল্লাহর হুকুম মেনে দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে ওই কবরে গেলে কোনো উপায় থাকবে না। ঠিক কিনা জোরে কর? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? যুবক ভাই, আহা কত আশা, কত স্বপ্ন তোমার আমার দিলের ভিতরে, আমি বহুদিন দুনিয়াতে বাঁচবো। হ্যাঁ যুবক, তোমার আমার কত বন্ধু বান্ধব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, প্রবাসে গেছে, বহু টাকা কামাবে, পয়সা কামাবে, কিন্তু লাশের কফিনে করে বাংলাদেশে ফিরে আসছে। ঠিক কিনা জোরে কর? বাবা দিলটা নরম করার জন্য মাঝে মাঝে আপনাদেরকে আমি শোনাই, এই যে নারায়ণগঞ্জ 2500-এ একটা যুবক বাবা বাংলাদেশ থেকে বিদেশে গেছে, 10 বছর হয়ে গেছে বিদেশ থেকে আসে না। 10 বছর পরে মাকে বলতেছে, মা, ও মা, আমি এই বছর ঈদ তোমাদের সাথে বাংলাদেশে করব। মা ঈদের কোনো মার্কেট কইরো না, আমি তোমাদেরকে মার্কেট করে দিব, আমি তোমাদের জন্য কাপড় চোপড় বিদেশ থেকে নিয়ে আসব। বাবা 27শে রমজানে দিনের বেলা যখন ফোন করছে, মা আমি আসতেছি, মা তো অধীর আগ্রহে বসে আছে। রাত্রিবেলা তারাবির পরে ফোন দিছে, মা আমি তো শাহজালাল বিমানবন্দরে চলে আসছি, মা কোনো টেনশন কইরো না, আমি তোমাদের সাথে সাহারি খাবো। মা বাবাকে বলতেছে, আমার ছেলে আসতেছে, বড় আনন্দের কথা। কারণটা কি জানেন স্বামী? আমার এই ছেলেটাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছি, আজকে 10টা বছর হয়ে গেল আমার ছেলের চেহারাটা আমি দেখি না। আমি মা আমার এই ছেলেটাকে নিয়ে এই বছর ঈদ করবো, আমার যে কত আনন্দ লাগতেছে। বাজান মা সারাটা রাত দরওয়াজার সামনে বসে থাকে গো।
স্বামী ডেকে বলে, কি ব্যাপার বিবি ঘুমাইবা না? বলে, স্বামী আমার আনন্দের জন্য আমার ঘুম আসতেছে না, আমার ছেলে আসতেছে, আমার ছেলের জন্য আমি অপেক্ষা করতেছি। বলে, ছেলে তো গাড়িতে আছে, আসবে ফজরের আগে, তুমি এখন কেন বসে আছো? মা এবারে ডেকে বলে, স্বামী গো, আমার ছেলে রাস্তায় আছে আর আমি মা ঘুমাবো, আমার চোখে তো ঘুম আসবে না গো স্বামী। বাজান সারাটা রাত মা রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। দেখবেন মা বাবার একটা তবিয়ত হলো বাবা, সন্তান যদি কোথাও যায় যত দূর পর্যন্ত দেখা যায় মা বাবা তাদের দিকে তাকিয়ে থাকে, ঠিক কিনা জোরে কন? সন্তান আসতেছে, সন্তানের জন্য বাবা তাকিয়ে আছে, মা রাস্তার দিকে তাকিয়ে আছে। সেহরির যখন সময় হয়ে গেছে বাবা, হঠাৎ করে বিবি স্বামীকে ডেকে বলতেছে, স্বামী আমার আর ঘুমায়েন না, তাড়াতাড়ি উঠেন। বলে কেন? সেহরির সময় হয়ে গেছে, আমার আব্দুল্লাহ তো আমাদের সাথে সাহারি খাওয়ার কথা, কই আব্দুল্লাহ তো আসে না, ফোন দেন তাড়াতাড়ি। বাবা ফোন দেয়, ফোন ঠিকই বাজে, কিন্তু ওই পার থেকে ফোন কেউ রিসিভ করে না। সময় শেষ বাবা, সংক্ষিপ্ত বলি। আল্লাহ বলে, আব্দুল্লাহ ও তো ফোন ধরে না। মায়ের এবার প্রেশার উঠে গেছে, বলে তুমি সাহারি খাও, হয়তো আব্দুল্লাহ কোনো জ্যামজটে পড়ছে এই জন্য ফোন ধরতেছে না। বলে স্বামী আমার, আপনি আমাকে অন্য কথায় ভুলাইয়েন না, আমার মনের ভিতর একটা কামড় দিয়ে উঠছে, মনে হয় আমার আব্দুল্লাহর কোনো বিপদ হয়েছে। বাবা মা এমন একটা রাউডার, এমন একটা রাডার, বলে ফোন লাগে না, সন্তান যদি বিদেশের জমিনে কোনো বিপদে পড়ে ফোন করে জানানোর আগে মা জেনে যায়, ঠিক কিনা জোরে কন? বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই, ঠিক কিনা জোরে কন? মা কয়, স্বামী আমার দিলের ভিতরে কামড় দিয়ে উঠছে, মনে হয় আমার আব্দুল্লাহর কোনো বিপদ হয়েছে। বাবা আব্দুল্লাহর বাবা সেহরি খায়, আব্দুল্লাহর মা সেহরি খায় না। মালিকের কদমে সিজদায় পড়ে কান্দে আর বলে, মালিক আমার সন্তানটা 10 বছর পরে আমার কাছে আসতেছে রে মাওলা, না জানি কোনো বিপদে পড়ছে রে মাওলা, আমার আব্দুল্লাহর সাথে তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করে দাও। বাজান ফজরের নামাজও পড়লো, মা কিছু খাইল না। সকাল 9টা 10টা 11টা যখন দুপুর বেজে যায়, বাবা বারবার ফোন দিতেছে, ফোন কেউ রিসিভ করে না। হঠাৎ করে কে যেন রিসিভ করছে। রিসিভ করার সাথে সাথে দেখে ওপার থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। বলে, কে আপনি ফোন ধরছেন? বলে, আমাকে আপনি চিনবেন না, আপনি কে ফোন দিয়েছেন? বলে, যেই ফোনে আমি ফোন দিয়েছি এই ফোনওয়ালার বাবা আমি। বলে, ও ফোনওয়ালার বাবা, বাড়িতে আর বসে থেকো না, তোমার সন্তান এয়ারপোর্ট থেকে আসার পথে নারায়ণগঞ্জ 2500 চৌরাস্তায় অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে গেছে। বাজান বাবা একটা দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে গেছে। মা ভাবছে হয়তো সন্তান বাড়ির কাছাকাছি চলে আসছে। মা তার মেয়েদেরকে ডেকে বলতেছে, মারে তাড়াতাড়ি ঘর রেডি কর, বিছানা রেডি কর, তোর ভাই মনে হয় চলে আসছে। আহারে প্রতিবেশীদেরকে ডেকে বলে, ও আমার জালেরা, ও আমার বোনেরা, তোমরা কই গো? দেখো আমার আব্দুল্লাহ 10 বছর পরে আমার বুকে ফিরে আসতেছে। মেয়েদেরকে বলতেছে, আমার আব্দুল্লাহর জন্য আমি কিছু পিঠা বানায় রাখছিলাম, তাড়াতাড়ি আমার আব্দুল্লাহর পিঠাগুলি রেডি কর। বাজান বাবা যখন দৌড়ায় গেছে, গিয়ে দেখে আব্দুল্লাহর লাশটা কেমন যেন অচেনা হয়ে গেছে, রক্তাক্ত হয়ে আছে। বাবা হার্ট ফেল হয়ে গেল। যখন আবার জ্ঞান ফিরছে, বাবা সাথে সাথে আব্দুল্লাহকে একটা অ্যাম্বুলেন্সে করে বাড়িতে দিকে পাঠায় দিছে। আব্দুল্লাহর মা রাস্তার দিকে তাকিয়ে আছেন গো। হঠাৎ করে দেখে বাড়ির সামনে একটা লাশের গাড়ি দেখা যায়। আব্দুল্লাহর মা বড় বড় চোখ করে কয়, কিরে লাশের গাড়ি আমার বাড়ির সামনে কেন? একটা দৌড় দিয়া যখন বাবা গাড়ির সামনে গেছে, গাড়ির সামনে থেকে দেখে আব্দুল্লাহর বাবা বের হয়ে আসছে। আব্দুল্লাহর বাবাকে বুকে জড়ায় ধইরা বলে, স্বামী আমার, তুমি না আমার
বুকের ধন, আমার মানিক আব্দুল্লাহকে আনতে গেলা, আমার আব্দুল্লাহ কই?
বাজান আব্দুল্লাহর বাবা ইশারা দিয়ে দেখায়, তোমার সন্তান আব্দুল্লাহ ওই ফ্রিজিং করা গাড়ির মধ্যে ঘুমায় রইছে। মা যখন সন্তানের লাশখানা দেখেছে, বাবা একটা চিৎকার মেরে বলে, আব্দুল্লাহ রে বাবা, তুই না আমাকে মার্কেট করে দিতে চাইছিলি, তুই না বলছিলি আমাকে নিয়ে এই বছর ঈদ করবি। আমার যুবক ভাইরা, কোন দিন যেন আব্দুল্লাহর মতো তুমি আমি লাশ হয়ে যাই রে বাবা। আজকে তোমাদেরকে বলে যাই, খাস দিলে যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে আমাকেও মাফ করে দিবে রে বাবা। বাবা, এই দুনিয়ার রঙিন রং তামাশা কয়দিনের, আজকে আসি কালকে নাই রে বাবা। যেখানে আমার আবাদুল আবাদ থাকতে হবে, ওই জায়গার সামানা জোগাড় করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবর যাওয়ার তৌফিক দান করেন। সকল বলে আমিন। আর একটু জোর বলেন আমিন। বাবা, সময় অনেক কম, আমার সময় শেষ। যতটুকু বললাম দিল থেকে বলার চেষ্টা করছি। যুবক ভাইয়েরা, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি ভাই, আজকে থেকে খালেজ দিলে তওবা করেন, আর জীবনে নামাজ ছাড়বো? একটু জোরে বলেন, নামাজ ছাড়বো? আল্লাহকে ভুলবো না। সুবর্ণ সুযোগ, পীর সাহেব হুজুর আসতেছেন, হুজুরের বয়ান শুনবেন, চোখের পানি ফেলে অনেকে কান্না করছেন। হুজুরের বয়ানের সময় কান্নাকাটি করবেন, চোখের পানি নিয়ে যখন তওবা করবেন, আল্লাহর কাছে মাপ চাবেন, বাবা আল্লাহ তাআলা আপনার এই দোয়া ফিরাইয়া দিবেন না। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সিহাতের সহিত দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।